দেন। ওকে, ঠিক আছে। আপনি হ্যাঁ আপনি পানি দেন, এখানে একটু পানি দেন তো দেখি, এখানে একটু পানি ঢেলে দেন। হুম, ঠিক আছে। এখন একটু কি করতে হবে, গুলা দিবেন আপনি কিছু দিয়ে, কাঠি দিয়ে।
ওইটা দিয়ে গোলায় দেন। হ্যাঁ, ওইটা দিয়ে দেন।
আস্তে আস্তে পড়েন, ঠিক আছে, রাখেন। হয়ে গেছে, তাই না? বাংলাদেশের নাগরিক এখন। এই হলুদের গুণে আর কি কি গুণে দেখতেছি আমরা এখানে?
ধনে গোটা মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়ে, ধনের গুঁড়ে আর হলুদের গুঁড়ে। আপনার এখানে বাটি আছে না? বাটি বাটি আছে,
লম্বা আছে, বাকি আছে।
নিয়ে আসেন, একটা বাটি নিয়ে আসেন তো। আর একটু পানি নিয়ে আসেন। বাটি, বাটি, প্লেট, বাটি। হ্যাঁ, আর একটু পানি নিয়ে আসেন, নিয়ে আসেন এখানে। হ্যাঁ, আচ্ছা, আপনি এক কাজ করেন, হলুদের গুঁড়াটা নিয়ে আসেন একটু, নিয়ে অল্প একটু নিয়ে আসেন। হলুদের গুঁড়া কোনটা?
স্যাম্পল হিসাবে নিয়ে আসেন।
এইখান থেকে নেবেন, বিক্রি তো করতেছেন এইখান থেকে, তাই না? হলুদের কোনটা? ওইটা,
এটাও আছে হুজুর।
নিয়ে আসেন। এতগুলো দিবেন? দেন। ওকে, ঠিক আছে। আপনি হ্যাঁ আপনি পানি দেন, এখানে একটু পানি দেন তো দেখি, এখানে একটু পানি ঢেলে দেন। হুম, ঠিক আছে। এখন একটু কি করতে হবে, গুলা দিবেন আপনি কিছু দিয়ে, কাঠি দিয়ে।
ওইটা দিয়ে গোলায় দেন। হ্যাঁ, ওইটা দিয়ে দেন।
আস্তে আস্তে পড়েন, ঠিক আছে, রাখেন। হ্যাঁ, নিচে নাকি থাকে ওই স্তর হলুদের গুঁড়োর মধ্যে। আচ্ছা, নিচে একটা কালো কি যেন, কাছে আসেন আপনি। হুম, আচ্ছা, মনে করেন উপরে স্তরের যে রংটা, ভিতরের রং কোনো অন্যরকম, কারণ কি?
আমার যে বলেছে যে সুপাটা খায় মানে ওগুলা মানে ফিনিশিং হয় নাই সেটা আর কি।
ফিনিশিং হয় নাই।
তাহলে সুপার সুপারটা থাকবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাছ করা লাগতো। আচ্ছা, আমরা একটু ফেলে দেবো, কোথায় ফেলে দেবো? এটা ফেলে দেবো, সমস্যা নাই। উপরের অংশ খুব চমৎকার, তাই না রংটা? আচ্ছা, নিচে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন রকমের কালার,
একই উপরে থাকে মানে হলে যে সুকা থাকে তো
ওই যে পানির লেয়ারটা আলাদা হয়ে যাচ্ছে। আস্তে আস্তে নড়েন না, নড়েন না, আলাদা করে দিই। আর একটু পানি দেন।
পানির কালারটা আলাদা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
পরে
হুম, ঠিক আছে। হলুদ দেখবো এবং মরিচ দেখবো দুটাতেই। আপনার নাকি ইটের খোয়া আছে না, তিন নম্বর ইট, ওটা ভেঙে একসাথে মিক্স করে দেন
আমার ওসব গানের সিস্টেম নেই, আমার এই কারণ বাদে ওসব সিস্টেম হয় না,
এবং তার সাথে কিছু রং দেন, আটা দেন।
এই কারণ বাজার হয় না।
কোথায় হয় এটা?
আর বলতে পারবো না, আমার জানা মতে এসব মার্কেটে আমার দেখিনি এমন, মানে এটার উপরে রং এসব গান হয় না।
এখনো শুরু করেননি, কিন্তু অনেক কাস্টমার তো কমপ্লেন দিচ্ছে আমাদের কাছে যে ইটের গুঁড়া ময়দা তার সাথে কিছু রং মিশিয়ে এর সাথে দেখাচ্ছে বেশি পরিমাণ করেন।
হুম, ওটা হয়
ময়দাও যদি দেন, এই হলুদ কত করে কেজি বিক্রি করেন?
না। দুশো আশি টাকা, তিনশো টাকা,
দুইশো আশি তিনশো টাকা কেজি। আর ময়দা কেজি কত টাকা?
ষাট টাকা, সত্তর টাকা।
ষাট টাকা কেজি। তাহলে তো অনেক লাভ হচ্ছে। আচ্ছা, ময়দা যদি দেন তবু ক্ষতি, মানে ক্ষতি হচ্ছে না, স্বাস্থ্যগত ঝুঁকি নেই। কিন্তু ইটের খোয়া যদি দেন তাহলে তো ক্ষতি করে ঠিক,
কালার
ওসব গান হয় না।
বা টেক্সটাইল কালার যদি মিশ দেন তার সাথে।
কালার।